আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের জন্য নমস্কার আর অন্য অন্য জাতি ভাইদের জন্য আদাব। আমি আজকে নিয়ে আসলাম এমন একটি বই যেটা জীবিত বই, যেটা সর্বোচ্চ সব জায়গায় সব সময় জীবিত থাকে, সব সময় সেটা মানুষকে দেখে তারপরে বইটা খুলতে হয়। কারণ এটা এমন একটি বই যেটা জীবিত বই, এটা দেখতে পায় যে তার মালিক কিনা। সে যে বইটা কিনে নেবে তার নামের উপরে আমরা এই বইগুলো আমরা হস্তান্তর করার আগেই তার নামের উপরে আমরা এটা চালানি করে তার নামের উপরে এটা পুরানি করে দিই, চালানি পুরানি করে তার নামের উপরে এই বইটা করে দেই, যাতে ওই বই ওকে দেখার সাথে সাথে বুঝতে পারে যে এটাই আমার মালিক, আর সেই বই খুলে যাবে। আর যে নাকি এই বইয়ের মালিক না, সে যদি এই বইটি খোলে তাহলে এই বইটি তার ক্ষতি করবে। তো সুতরাং এখানে আমরা যে বইটি নিয়ে আসছি এটা লজ্জাতুন্নেসার ভয়ঙ্কর এক কুফরি জাদু বিদ্যার বই এটা। তো আমরা এটা হলো 12 খণ্ডের একটি বই, এটা আমরা সেল দিয়ে থাকি। যারা আমাদের কাছ থেকে বই সংগ্রহ করতে চান তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, তবে আমরা সরাসরি বই প্রদান করে থাকি না। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস, অন্যান্য কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই বইগুলো সাপ্লাই দিয়ে থাকি কিংবা বিক্রি করে থাকি, সেল দিয়ে থাকি। তো যারা যারা আপনারা এই বই সম্বন্ধে যারা জানেন তারা তো জানেনই, আর যারা না জানেন তাদেরকে বলতেছি, এই বইটি 100-তে 100% পরীক্ষিত। এই বইটি দিয়ে আপনি 10 থেকে 15 মিনিট থেকে শুরু করে যে কোনো বড় বড় যে কোনো কঠিনত কঠিন কাজ আপনি করে ফেলতে পারবেন, যে কোনো কাজ আপনি করে ফেলতে পারবেন। এই বই দিয়ে আপনি সর্বোচ্চ কাজ, যেটা কুফুরি থেকে শুরু করে যত কাজ আছে কুফুরির, সকল কাজ আপনি এটা দিয়ে করতে পারবেন, কারণ এটা একটা জীবিত বই। এই জীবিত বই দিয়ে আপনি যে কাজ করতে পারবেন, পৃথিবীর আর অন্য কোনো বইয়ের ভিতরে আপনি এরকম কাজ পাবেন না। এত সহজ আর এত সূক্ষ্ম আর এত অল্প সময়ের ভিতরে অন্য কোনো বই আপনাদের এই মানে কাজ করে দিতে পারবে না। কিন্তু এই মগা ভাষার যে বইটি, অন্য অন্য বই আছে যেরকম মনে করেন লজ্জাতুন্নেসা বাজারে কিনতে পাওয়া যায়, সেগুলো মনে করেন 1000, 2000 টাকা, 3000 টাকা দিলেই সেই বইগুলো কিনতে পাওয়া যায়। কিন্তু সেই বইগুলো দেখা যায় আপনার কোনো কাজ করে না, কাজ করবে না। কাজ করবে কিভাবে? আপনি যদি ওস্তাদের কাছ থেকে অনুমতি না নিয়ে আপনার নামের উপরে বইটুকু যদি আপনি চালানি পোড়ানি করে না নেন, কিংবা আপনার নামের উপরে যদি সেটা গ্রহণ করে না নেন, তাহলে তো সেই বইয়ের কোনো কিছুতে আপনার কাজ হবে না। এটা একটা মগা ভাষার বই। আপনারা দেখে থাকেন লজ্জাতুন নেসায় অনেক সময় আরবি ভাষায়, বেশিরভাগ আরবি ভাষায় সবকিছু লেখা, ঠিক আছে? কিন্তু এইটা কিন্তু আরবি ভাষা না, এটা মগা ভাষার একটি বই, কুফরি বই, কুফরি জাদুবিদ্যা। এটা মনে রাখবেন যে এই কাজটা যারা করতে পারবে, যারা জানে, যারা কবিরাজ, যারা তান্ত্রিক, যারা এই বইটাকে চেনে, তাদের কাছে এটা স্বর্ণের চেয়েও, সোনার চেয়েও অমূল্য রতন। আর যারা না চেনে তারা চিনে নেন। এটা হলো জীবিত এক মানে আলোর দিশা, মানুষকে আলোর পথে নিতে চেষ্টা করে, আবার কি জাদুবিদ্যার মাধ্যমে খারাপ পথে নেওয়ার চেষ্টা করে। কিন্তু এখানে আপনি কোনটা করবেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আপনি ভালোটাও করতে পারবেন, খারাপটাও করতে পারবেন, কিন্তু এই বইয়ের মাধ্যমে আশা করি কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। তবে আমি একটা কথা বলি, এই বইতে আমরা 100% গ্যারান্টি দিয়ে থাকি এই জন্য, কারণ এটা পরীক্ষিত একটা বই। আর এই বই যেহেতু দেখতে পায়, তার যখন তার মহাজনকে দেখতে পায় তখন অটোমেটিক এই বই খোলে। আর মহাজন যখন না থাকে, এই বইয়ের মালিক যে, সে যদি না থাকে অন্য কেউ এই বই খুলতে পারে না। এটা হলো চিরবাস্তবতা। তো যাই হোক, সবাইকে বলবো যে আপনারা যারা আমার এই বইটি ক্রয় করতে চান, কিনতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর অন্য অন্য কোনো তদবির, যদি অন্য অন্য কোনো রোগ বালাই থেকে থাকে, যদি কোনো জিন যাতে আচর করে থাকে, যদি কোনো স্বামী স্ত্রীর অমিল, অবাধ্য সন্তান বাধ্য করার জন্য, ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য এবং অন্য অন্য যদি কোনো কাজ থাকে, তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। আরো একটি কথা বলে দিচ্ছি, অনেকে আছে পাওনা টাকা উদ্ধার করতে পারে না, অনেকের অনেক বিভিন্ন মামলা মোকদ্দম বিভিন্ন জিনিস নিয়ে হয়রানি হয় এবং কি এখানে পাওনা টাকা উদ্ধার করতে পারে না, নিজের টাকা অন্যকে দিয়ে টাইম নিয়ে সেই সময় যায়, সবকিছু যায়, তারপরে কি টাকাটাও উদ্ধার করতে পারে না। সেই জন্য আমি এখানে স্ক্রিনে একটা তদবির দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মগাই ভাষায় একটি তদবির দেওয়া আছে। এটা চিতা খোলার একটি তদবির। এটা আপনি গভীর রাতে, অমাবস্যার রাত্রে যেই মানুষটির কাছ থেকে আপনার টাকা পাবেন, এই নকশাটি লিখে এবং কবচটি লিখে তার নামের উপরে আপনি চালান করে, জ্বালানি পোড়ানি করে ওইটা ছাইগুলো নিয়ে আপনি শ্মশানে গভীর রাতে নিয়ে পুঁতে দেবেন। তারপর দিন সকালবেলা দেখবেন 100-তে 100% গ্যারান্টি দিয়ে আমি কাজগুলো করে থাকি এবং 100-তে 100% কাজগুলো আমি দিয়ে থাকি।
এখানে মনে করেন তারপর দিন সকালবেলা দেখবেন সেই ব্যক্তি, আপনি যার কাছ থেকে টাকা পাবেন, সেই ব্যক্তি আপনার সামনে হাজির হয়ে যাবে ইনশাল্লাহ। সে নিজে থেকে মাথা ঠুকবে আপনার পায়ের কাছে, সে নিজে থেকে বলবে যে, "ভাই, আমার ভুল হয়ে গেছে, তোমার পাওনা টাকা তুমি বুঝিয়ে নাও।" আর আরেকটি কথা বলি, এই যে আপনারা দেখতে পারছেন যে বইটি, এই বইটি মনে করেন পুরাতন বই, এটা আজকের বই নয়, এটা 1400 বছর আগের বই। কিন্তু আমরা এখান থেকে দেখা গেছে, আমরা তো টোটালি মনে করেন এই বইগুলো দিয়ে থাকি একমাত্র আমাদের কাছে আছে বিধায়। কিন্তু যারা আমাদের কাছ থেকে এই ভিডিওগুলো দেখে বই ক্রয় করতে চান, তারা অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের যত ধরনের সমস্যা আছে, সকল ধরনের সমস্যার জন্য আমরা এখানে কাজ করে থাকি, আপনারা যোগাযোগ করবেন।